হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থার শেষ পর্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রস্তুতি ও টিপস। যাদের আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে ডেলিভারি হতে চলেছে, এই ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সবার সাথে শেয়ার করুন যেন সব গর্ভবতী বোনেরাই এই তথ্যগুলো জানতে পারেন। পুষ্টি ও খাদ্যাভ্যাস সম্পর্কে আমরা জেনে নেব। গর্ভাবস্থার শেষ মাসগুলোতে খাদ্যাভ্যাসে বিশেষ মনোযোগ দিন। প্রচুর পরিমাণে খাবার না খেয়ে পুষ্টিকর খাবার গ্রহণ করুন। প্রতিদিন দুটি করে ডিম, এক গ্লাস দুধ, ফল, বাদাম, খেজুর এবং সবুজ শাকসবজি খান। পেট ভালো রাখার জন্য দই খেতে পারেন। বাইরের প্রসেসড ফুড এড়িয়ে চলুন, কারণ তা ডায়াবেটিস ও হাই প্রেশারের ঝুঁকি বাড়ায়। শারীরিক অসুবিধা ও সতর্কতা সম্পর্কে আমরা জেনে নেব। পেটের আকার দ্রুত বাড়ছে, ওজন বাড়ছে, হাঁটাচলা এবং বসার সময় সতর্ক থাকুন। লম্বা সময় ধরে দাঁড়াবেন না, আবার লম্বা সময় ধরে বসেও থাকবেন না। বসার সময় কাঁচা লবণ ও কাঁচা খাবার এড়িয়ে চলুন। চা ও কফি বর্জন করুন। শরীরে ফাটা দাগ দূর করার জন্য ময়েশ্চারাইজার বা অলিভ অয়েল ম্যাসাজ করুন। স্বাস্থ্য সমস্যা ও ডাক্তারের পরামর্শ সম্পর্কে জেনে নেব। শরীরে জল এসে যাওয়া, মুখে জল এসে যাওয়া বা চুলকানি হলে ডাক্তারের পরামর্শ নিন। ইউরিনে ফেনা দেখা দিলে এটি ভালো লক্ষণ নয়, প্রোটিনের ক্ষতি হতে পারে। বিভিন্ন ব্যথা বা সমস্যা দীর্ঘস্থায়ী হলে ডাক্তারের পরামর্শ নিন। শোয়ার ধরন পরিবর্তন করুন, হেলান দিয়ে বসুন, ধীরে ধীরে শুয়ে পড়ুন। বাচ্চার ঠিকমতোভাবে নড়াচড়া করছে কিনা সে সম্পর্কে আমরা জেনে নেব। নবম মাসে বাচ্চার নড়াচড়া কমে যায়, তবে দিনের অন্তত দশ থেকে বারো বার নড়াচড়া নিশ্চিত করুন। যদি নড়াচড়া কমে যায় ডাক্তারের পরামর্শ নিন। ভ্যাজাইনা থেকে সাদা স্রাব নির্গত হলে ঘাবড়াবেন না, তবে রক্তপাত বা জল ভেঙে গেলে ডাক্তারের পরামর্শ নিন। ডেলিভারির প্রস্তুতি করুন। ডেলিভারির সময় প্রস্তুতি নিয়ে রাখুন। সিজার বা নর্মাল ডেলিভারি যেটিই হোক না কেন প্রস্তুতি নিয়ে রাখুন। বাচ্চার কাপড়, কাঁথা, maxi, breast pad, oil pad ইত্যাদি প্রস্তুত রাখুন। ডাক্তারের সাথে নিয়মিত পরামর্শ করুন। নবম মাসে প্রবেশ করলে প্রতি সপ্তাহে একবার করে ডাক্তারের কাছে যান। আল্ট্রাসাউন্ড রিপোর্ট, বাচ্চার ওজন, উচ্চতা ঠিক আছে কিনা, প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। নর্মাল ডেলিভারি চাইলে বাচ্চার মাথার অবস্থান ঠিক আছে কিনা, জলের পরিমাণ ঠিক আছে কিনা, এসব বিষয় নিশ্চিত করুন। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।